নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it'zIshani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবার এখনও সরস্বতী পূজার আমেজ কাটেনি। আচ্ছা, কালকে কার কার বাড়িতে কী কী রান্না হলো, কি ভোগ হলো, পুজো কখন হলো, সব কিন্তু অবশ্যই জানিও। দেখো, এই কদিন একটু টেস্ট নিয়ে তারপরে এই সরস্বতী পুজো এসব নিয়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তাই এই তিন চার দিন আর ব্লগ দেওয়া হয়নি। তবে আজকে কিন্তু একটা ব্লগ আমি শেয়ার করছি। আশা করছি তোমাদের সবার ব্লগটা ভালো লাগবে, তাই পুরো ব্লগটা অবশ্যই দেখো। দিনটা ছিল তেইশে জানুয়ারি, সরস্বতী পুজোর দিন। ব্লগটা কিন্তু গতকালের ব্লগ, ব্লগটা আমি আজকে দিচ্ছি। ইচ্ছে ছিল কালকে দেওয়ার, কিন্তু কালকে দেওয়া হয়ে ওঠেনি, সেই জন্য ব্লগটা আমি আজকে শেয়ার করছি। সকালে উঠে কিন্তু সবার প্রথমে দুটো খাটের চাদর আমি পাল্টে ফেলেছিলাম। তারপর এই দেখো, এখানে সবার আগে একটু উষ্ণ গরম জল নিয়ে খাচ্ছি। এই বছরের সরস্বতী পুজোটা প্রত্যেকবারের থেকে খুব আলাদা, কারণ এবছর আমরা কিন্তু কোনো ঠাকুর মশাই ডেকে পুজো করিনি, বা আমরা কেউ এবছর উপোস থেকেও পুজো করতে পারিনি, কারণ আমি তো এখন পুজো আর্চা ওসব করছি না, মাই করছে। তো যাই হোক, আর মায়েরও শরীর এত খারাপ, তোমরা তো জানোই মায়ের কিছুদিন আগে শরীরটা কত খারাপ ছিল। তো সেই কারণে মা পুজো করেছে ঠিকই, কিন্তু এবছর আমরা কেউ কিন্তু উপোস ছিলাম না। আর আমি তো এই সময় উপোস থাকার কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, ঠাকুরকে এনেছি আর ঠাকুরকে ভক্তি ভরে বলেছি যেন পরের বছর আমরা সবাই একসঙ্গে তোমাকে আবার থেকে সুন্দর করে পুজো করতে পারি। তো যাই হোক, দেখো সকালে উঠে সবার আগে একটু উষ্ণ গরম জল খেয়ে নিয়েছি। এরপর কিন্তু সবার আগে একটু চা করে নিচ্ছি। এই চাটা হচ্ছে একটা এনার্জি বুস্টার, এটা খেয়ে প্রত্যেক দিন না সকালে খুব এনার্জি পাই। তো সেই জন্য এই চাটা কিন্তু আমি হাফ কাপ হলেও খেয়ে থাকি। আর দেখো, এখানে আমি না নতুন এক প্যাকেট বিস্কুট ঢালছিলাম, সেটা দেখে কিন্তু বোধবাবু রান্নাঘরে আমার সামনে থেকে সরছে না। বাচ্চাটা সবে সবে ঘুম থেকে উঠেছে, যেই দেখছে যে আমি বিস্কুটের প্যাকেটটা খুলছি, আর ওকে কে পায়, সঙ্গে সঙ্গে এসে রান্নাঘরে একদম খুঁটি গেড়ে বসে গেছে, আর ওকে ওখান থেকে কিন্তু নাড়ানো যাবে না। আর এই দেখো, এখানে কিন্তু আমার সঙ্গে সঙ্গে একদম চাটা করা হয়ে গেছে। তবে কি বলতো, চা না কোনোদিন খালি পেটে খেতে নেই, সবার আগে একটু জল খেয়ে ডিটক্স ওয়াটার বা কোনো কিছু খেয়ে তারপর কিন্তু চাটা খেতে হয়। কোনো দিন চা কিন্তু একদম সকালে উঠেই খেতে নেই। দেখবে এটা অনেকের অভ্যেস যে সকালে উঠেই চা খাচ্ছে, এটা কিন্তু খুব খারাপ অভ্যেস। তো যাই হোক, ওর জন্য একটু গুড ডে বিস্কুট নিয়েছিলাম আর আমার জন্য একটু টোস্টি নিয়েছিলাম।
আর এই দেখো, সরস্বতী পূজার দিন ভাবলাম আজকে একটু ভুনা খিচুড়ি বানাবো। তো সেই জন্য আজকে কিন্তু ভুনা খিচুড়ির জন্য চালটা আর ডালটা আগে থেকে কিন্তু রেডি করে রাখতে হয়। চালটা সবার আগে ভিজিয়ে এক ঘন্টা অবশ্যই সেটা হতে হবে গোবিন্দভোগ চাল, কারণ গোবিন্দভোগ চাল ছাড়া কিন্তু আমাদের এই খিচুড়ির টেস্ট একদমই আসবে না। তো সেই জন্য সকালে উঠে চাটা খেয়ে ভাবলাম যে চালটা দু ঘন্টা ভিজবে, আর সরি চালটা এক ঘন্টা ভিজবে, আবার ডালটা দু ঘন্টা ভিজবে, এতে কিন্তু অনেকটা সময় লাগবে। সেই জন্য সাড়ে নটার সময় কিন্তু চালটা ভিজিয়ে দিয়েছিলাম। ভিজিয়ে দিয়ে আবার সেটাকে ধরো একটু ঝরঝরে করতে হবে, আর এদিকে কিন্তু ডালটাও একটু ভেজে নিতে হবে যতক্ষণ না একদম রঙটা একটু সোনালি হয়ে যাচ্ছে। যাই হোক, এই চালটা আর ডালটা ধুয়েটা রেডি করে রাখছি। তবে আজকে না একটা বিপত্তি হয়ে গেছে জানো তো, ঠিক চাটনি তরকারিটা রান্না হয়ে গেছে আর তারপরেই গেছে আজকে আমাদের সিলিন্ডার শেষ হয়ে। বিকালে সিলিন্ডার এসছে, কিন্তু তার আগে আমাকে খিচুড়িটা সেই জন্য আজকে ইন্ডাকশানে রান্না করতে হয়েছিল। যাই হোক, আজকে সকালের টিফিনটা কিন্তু এরপর আমি সেরে নিচ্ছি। ভাবলাম কি আগে চালটা আর ডালটা রেডি করে রাখি, কারণ ওগুলো হতে এখন মোটামুটি ধরে নাও দু আড়াই ঘন্টা, তারপর একদম ধীরে সুস্থে টিফিন করবো। তো যাই হোক, এখানে একটু আলু ভাজা করে নিচ্ছিলাম, আর সঙ্গে আজকে হবে লুচি, লুচি আলু ভাজা, আমাদের সরস্বতী পূজার একদম পারফেক্ট ব্রেকফাস্ট। আচ্ছা ভালো কথা, চ্যানেলে আজকে একটা সরস্বতী পুজোর একটা শর্টস দিয়েছি, তোমরা কে কে শর্টসটা দেখেছো, কার কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আমাদের মা সরস্বতীকে তোমাদের কীরকম লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আমার তো এবছরের সরস্বতী মায়ের মুখটা খুব মিষ্টি লেগেছে। আর ওই দেখো, আমার এখানে কিন্তু আলু ভাজা প্রায় রেডি হয়ে এসছে, আর মা কিন্তু ওখানে লেচি করে একদম কিন্তু লুচি বেলা স্টার্ট করে দিয়েছে। মা বললো আমি লেচি করে লুচিটা বেলে দিই আর তুই এরপর লুচিটা ভেজে নিস। দেখো আমি আলু ভাজা করে না সব সময় এরকম চারদিকে উঠিয়ে রাখি, এতে বলো তো কী হয়, কিছুক্ষণ পর না পুরো তেলটা বেরিয়ে মাঝখানে জমা হয়ে যায়। তোমরা আমার মতো এরকম কে কে করো আমাকে নিশ্চয়ই জানাবে। ব্লগের শুরুতেই যেই কথাটা সবার আগে জানিয়ে দিই, আগের দিন আমার ব্লগে মাত্র দুজন সঠিক উত্তর দিয়েছো, তাপসী এবং বন্দনা। কিন্তু আমার আগের দিনের ব্লগটা যে শেয়ার করেছিলাম সেটা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লেগেছে। এরপর নেক্সট ডে তোমাদের সঙ্গে যেই ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে এইট মান্থ প্রেগনেন্সি রুটিন। ভেবেছিলাম কিছুদিন পর করব, কিন্তু আমার এইট মান্থ কিন্তু প্রায় শেষ হতে যায়, তো সেই জন্য আর সময় বেশি দিন নেই, দেখা যাবে কবে কি হয়ে গেছে। তার আগে আমি এইট মান্থ প্রেগনেন্সি রুটিনটা শেয়ার করে দেবো এবং এরপর আমি করব nine month pregnancy routine share. এই ব্লগগুলো না দেখবে ভবিষ্যতে যারা মা হবে তাদের কিন্তু খুব কাজে লাগবে। তোমরা youtube এ এরকম অনেকেরই ব্লগ পাবে যারা আগের ব্লগ বানিয়েছে, তবে কি বলতো সেগুলো হয়তো এক বছর আগে, দু বছর, তিন বছর। আর আমি না তোমাদের সাথে একদম রিসেন্ট ব্লগ শেয়ার করছি, আর আমি এমন কিছু শেয়ার করতে চাইছি যেটা আমরা ঘরোয়াভাবেও সবসময় অ্যাভেলেবেল পাবো, এমন কিছু আহামরি জিনিস না যেটা হয়তো করতে গিয়ে হয়তো একজন মধ্যবিত্ত গৃহিণীকে বা একজন মধ্যবিত্ত পরিবারের বউয়ের একদম কাল ঘাম ছুটে যাবে। ঈশ্বরের কৃপায় সব কিছু ভালোই ভালোই হয়ে যাক। তারপর তোমাদের সবার সঙ্গে অনেক হেল্পফুল ব্লগ শেয়ার করব, যেটা আমি এখন করছি না, সেটা আমি অবশ্যই ভবিষ্যতে করব, যাতে সবার অনেক হেল্প হয়। তো যাই হোক, দেখো ওখানে কিন্তু এবার আমার একদম টিফিন করা হয়ে গেছে। এরপর আমি এসে গেছি, এখানে এসে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি। এই বাঁধাকপিটা সেই কবে আনা হয়েছিল, খালি ভাবছিলাম কিসের সঙ্গে খাবো। তো যাই হোক, আজকে খিচুড়ি যখন হচ্ছিল ভাবলাম যে সঙ্গে একটু তাহলে আলু বাঁধাকপির তরকারিটা করেই ফেলি। তো যাই হোক, তোমরা কালকে কে কে ভোগে খিচুড়ি খেলে নাকি পোলাও খেলে অন্য কিছু খেলে সেটা কিন্তু নিশ্চয়ই জানিও। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমার মোটামুটি বাঁধাকপি ভাপানো হয়ে গেছে। এরপর আমি এখানে বাঁধাকপির মশলাটা রেডি করে নিচ্ছি। একটু আদা, কাঁচা লঙ্কা, জিরা আর টমেটো বাটা রেডি করেছিলাম। একটু তেজপাতা, গোটা জিরা ফোড়ন দিয়ে কিন্তু এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মশলাটা কষিয়ে নিলাম। তেল যখন ওপরে ভেসে উঠেছে তখন এখানে আগে থেকে হালকা ভাপিয়ে রাখা বাঁধাকপিটা কিন্তু দিয়ে ফেললাম। আমি আবার জানো তো বাঁধাকপির থেকে না ফুলকপিটা খেতে বেশি ভালোবাসি। বাঁধাকপি খেতে ওই মানে হলে খাবো, না হলেও চলে যাবে এরকম একটা ব্যাপার। কিন্তু শীতকাল এলে যেইভাবে জমিয়ে ফুলকপি খাই, বাঁধাকপিটা খেতে কিন্তু ঠিক ততটাও ভালোবাসি না। আর এই দেখো বাঁধাকপিটাকে এখানে কিন্তু ঢেকে কুড়ি মিনিটের মতো রেখেছিলাম। দেখলাম কপিটা প্রায় মজে এসছে, সেই জন্য আগে থেকে ভেজে রাখা আলু আর এই সময় মটরশুঁটি দিলাম। মটরশুঁটিটা আগে দিলে না একদম মানে গলে গলে যায়, চোখেই দেখা যায় না, সেই জন্য অনেক আগে আমি দিই না। এই স্টেজে এসে আমি কিন্তু মটরশুঁটি দিলাম। আর এই দেখো একদম কিন্তু এখানে বাঁধাকপি হয়ে এসছে। ওপর দিয়ে সামান্য একটু গুঁড়ো গরম মশলা আর অল্প একটু ঘি ছড়িয়ে কিন্তু আমি বাঁধাকপিটা নামিয়ে নিচ্ছি। এত সুন্দর হয়েছিল আজকে খেতে, খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগছিল। এই বাঁধাকপিও যখন আজকে রান্না করছি তখন ভাবিনি যে সিলিন্ডারটা আজকে এইভাবে আমাকে ধোকা দিয়ে দেবে। আর এই দেখো এখানে একটু চাটনির জন্য কিন্তু টমেটো কেটে নিচ্ছিলাম। দেখো বাঁধাকপি তরকারি, পাঁপড় ভাজা, খিচুড়ি হচ্ছে, সঙ্গে একটু চাটনি থাকবে না সেটা কিন্তু হতে পারে না। জানো তো আজকে এক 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 সময় এমন হয় যখন মনে হয় কি কিছু করতে ইচ্ছা করছে না। আর আজকে এত এনার্জি পেয়ে গেছিলাম কি বলবো, মনে হচ্ছিল যে হয়তো এরপর আমি এক থালা বিরিয়ানিও খেয়ে নিতে পারবো বা বানিয়ে নিতে পারবো। যাই না এরকম সবার হয় না, আমার ক্ষেত্রে হচ্ছে। তো যাই হোক দেখো টমেটোটা এখানে কিন্তু কেটে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম। টমেটোটা যখন একটু মজে এসছে এর মধ্যে কাজু কিশমিশ আর চিনি দিয়ে দিলাম। ব্যাস, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চাটনির কালার একেবারে চেঞ্জ। আর বিশ্বাস করবে না, এই চাটনি আর তরকারি হওয়ার পরে সিলিন্ডারটা হঠাৎ গেল শেষ হয়ে। আর সিলিন্ডারটা কিন্তু এসছে একদম সেই বিকেলে, তখনও খিচুড়িটা বাকি। অগত্যা আর কী করবো বলো, ইন্ডাকশানে কিন্তু এখানে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। দেখো খিচুড়ি কিন্তু এখানে প্রায় হয়ে গেছে। পরে একদিন খিচুড়ির পুরো রেসিপিটা শেয়ার করবো। তবে একটা কথা বলতে পারি, আমার আজ পর্যন্ত বানানো সবথেকে সেরা খিচুড়ি কিন্তু এটা। খিচুড়ির কিন্তু এখানে জলটা এখানে পরিমাণটা আন্দাজ করে দেওয়া খুব দরকার। খিচুড়িটা এত সুন্দর হয়েছিল, মানে আমি যদি কাউকে টেস্ট করাতে পারতাম তাহলে সে নিজেও হয়তো খেয়ে বলতো। আর খিচুড়িটা না বাসি হওয়ার পর যখন আজকে সকালে খেয়েছি, এত অপূর্ব লাগছিল কি বলবো, জাস্ট মাইন্ড ব্লোয়িং। আমি নিজে রান্না করে নিজের ওপর নিজেই আজকে ফিদা হয়ে গেছি জানো তো। এরপর খিচুড়িটা হওয়ার পরে একটু ঘি দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, খাওয়ার সময় একদম কিন্তু খিচুড়িটা ঝরঝরে হয়ে গেছিলো। আর এই দেখো কুল আনা হয়েছিল, এখানে কিন্তু কুল ঢেলে নিলাম। আগে কিন্তু সমস্ত রান্নাবান্নার পাট একদম শেষ করে নিয়েছি। এবার এসছি এখানে টেবিলটা একটু পরিষ্কার করতে। দেখো এখানে সমস্ত ফল টল ভালো করে কিন্তু একদম সাজিয়ে নিচ্ছি টেবিলে। এক একজন বলে যে নমাজ কিছু খেতেই পারে না, ফল খেতে পারে না, এটা ওটা খেতে পারে না। ঈশ্বরের কৃপায় আমি না সব খেতে পেরেছি, এমন কোনো জিনিস নেই যেটা আমি খেতে পারিনি বা যেটা আমার বাদ গেছে। এটা সত্যি ঠাকুরের একটা অনেক বড় আশীর্বাদ, একটা অনেক বড় কৃপা। তোমাদের সবার সাথে এরপর আমার বহু কথা, বহু টিপস শেয়ার করার আছে। শুধু আর কটা দিনের অপেক্ষা, আর হয়তো এক মাসের অপেক্ষা, তারপর এক মাসে নিজেকে একটু সুস্থ করে নেব। তারপর কিন্তু তোমাদের সবার সাথে এত ভালো ভালো ব্লগ শেয়ার করব, যেগুলো আমি এখন থেকে সব কিন্তু মনে মনে সাজিয়ে রেখেছি। তো এই যাই হোক, দেখো এখানে সুন্দর করে কিন্তু টেবিলটা সাজিয়ে নিলাম। আমার না খুব ভালো লাগে না তো এই ফল টল সুন্দর করে সাজিয়ে রাখতে, টেবিলটা ভালো করে অর্গানাইজ করে রাখতে। আর সকাল থেকে উঠে আজকে সব কাজ করেছি, কিন্তু সকালে উঠে আজকে ডাবের জলটা খেতে ভুলে গেছি। তো যাই হোক, আজকে অনেকটা সকাল থেকে যেহেতু শুরু করেছিলাম, সাড়ে বারোটার মধ্যে কিন্তু আজকে আমার সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তবে জানো তো আজকে না দুটো খাটের চাদর পাতার এনার্জি পাচ্ছিলাম না। আবার আমার জানো তো নিজের ছাড়া না অন্য কারোর চাদর পাতা খুব একটা পছন্দ হয় না। তো ভাবলাম চলো ঠিক আছে, একটু পরে গিয়ে আমাদের বেডরুমের চাদরটা পেতে দেবো, আরেকটা রুমের চাদর আবার কালকে সকালে পাতবো। দেখবে এই সময় না এরকম হয়, হঠাৎ করে খুব এনার্জি লাগে, হঠাৎ করে আবার এনার্জি একদম লেস হয়ে যায়। আর এই দেখো ডাবের জল খেয়ে নিয়ে এখানে পাটিসাপটা তোমাদের সবাইকে দেখিয়ে নিচ্ছি। কালকে রাতে এই নরম তুলতুলে পাটিসাপটাগুলো কিন্তু বানিয়েছিলাম, গুড়ের পাটিসাপটা, ভেতরে নারকেলের পুর দেওয়া, যা সুন্দর হয়েছিল না কি বলবো। তাই ভাবলাম তোমাদের সবার সাথে একটু শেয়ার করে নিই। আর এই দেখো ফাইনালি মা কত সুন্দর করে সাজিয়ে কিন্তু আজকে ঠাকুরকে পুজো দিয়েছে। দেখো আজকে ও এত ফুল এনেছিল না, আমি বললাম আজকে সব ফুল দিয়ে দাও সুন্দর করে। দেখো গোপালকে আজকে নতুন একটা ড্রেস পরানো হয়েছে, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর জানো তো, একদম মোলায়েম। বোন এটা গোপালের জন্য অর্ডার দিয়েছিল। আর এই দেখো ফাইনালি আজকে তোমাদেরকে আমার সরস্বতী মায়ের মুখটা দেখাচ্ছি। এত সুন্দর, এত মিষ্টি মুখ হয়েছে না কি বলবো, নিজেরই শুধু কিন্তু তাকিয়ে থাকতে ইচ্ছা করছিল। ব্লগ শেষের দিকে দেরি না করে আজকের প্রশ্নটা করে ফেলি। বলো তো টেবিলে আজকে আমি কোন কোন ফল সাজিয়ে রেখেছিলাম? একদম সহজ প্রশ্ন, যারা ভালো করে দেখেছো আশা করি উত্তর দিতে নিশ্চয়ই পারবে। আর দেখে নাও এখানে আমার সরস্বতী মাকে। তাহলে চলো আজকে কিন্তু আসি ব্লগ একদম শেষের দিকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই দেখতে থেকো কি সেটা আবার বলতে হবে, it'zIshani. Tata.